গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। দেখুন আমরা বিদেশে কি কষ্ট করি এবং কোথায় থাকি। এ চারিদিকে জঙ্গল, মশা গাদি, তারপর এর মধ্যে এটা থাকার জায়গা কেমন দেখেন। এই থাকার জায়গা থাকতে হয়। এই যে কাঠের সব কিছু, কাঠের সিঁড়ি দিয়ে উঠতে হয়, উঠে উপরে ঘর লড়ে, তা উঠতে গেলে মনে হচ্ছে পড়ে যাবি। এই যে এই জায়গা থাকি আমরা। এই হলো বিদেশের জীবন। এদিকে পাক শাকের জায়গা, ওইদিকে যায় থাকা। এই যে সব এইভাবে থাকা হয়। একজন দেশে যাবি তো তাই সব লাগেজ কিনছে। হুম, এই হলো অবস্থা। আরে মশা, অনেক মশা। ওইদিকে বিশাল বড় ফ্যাক্টরি, অনেক বড়, সব আশপাশ দিয়ে বড় ফ্যাক্টরি। মানুষ মুরগিও পালিচ্ছে, দেখছেন? এই জায়গা থেকে মুরগিও পালে। এদিকে একটা শিটের ফ্যাক্টরি, প্লেন শিট তৈরি হয় এই ফ্যাক্টরিতে, ওই যে দেখা যাচ্ছে। আর এই হলো আমাদের ওয়ার্কশপ। আর ওয়ার্কশপ পুরানা গাড়ি, পুরানা গাড়ি নিয়ে এসে সব কাটে, কাইটে কুইটে কিছু কিছু মেন মেন জিনিস ওগুলো দামি ভাইয়া বিক্রি করে, আর বাদ বাকিগুলা ওই ভাঙড়ি হিসেবে বিক্রি করে দেয়। এই হলো কাম। ওই সব ফ্যাক্টরি যে এটা পাশের, এটা যত প্লাস্টিক ভাঙড়ি মাংড়ি লোহা টোয়া ওগুলা কিনে কিনে এসব প্লাস্টিক আবার ভাঙায়, ভাঙায় গুঁড়া গুঁড়া করে ওগুলা আবার দোলা দোলা করে অন্য যারা প্লাস্টিক আবার বানায় তার কাছে বিক্রি করে। এই দেখেন, এই জায়গায় আবার আখ লাগাইছে, কুশেল কুশেলও লাগাইছে। এই জায়গা হলো, নাম হলো শাহ আলম। এই জায়গার নাম শাহ আলম। হ্যাঁ, এর থেকে শহর একটু দূরে হয়, অনেক দূরে। গাড়ি ছাড়া, গাড়ি ঘোড়া ছাড়া যাওয়া যায় না ভিতরে। এই তো অবস্থা। আমরা মশার কামড়ে সব কিছু কামড়ে থাকি। ওই দেন ডিমের খোসা জ্বালাইয়া মশা তাড়ায়। হুম, এই তো ওয়াশিং মেশিন আছে অবশ্যই।